আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমরা কথা শুনব সে সময় কাফেররা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আল্লাহ সম্পর্কে বিভিন্ন জিজ্ঞাসা করত, সে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইখলাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচয় জানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাওহীদের সূরা একটি মর্যাদাপূর্ণ সূরা, যে সূরার প্রতিটা পড়াতেই নেকি রয়েছে এবং একবার পড়লে কোরআনুল কারীমের 10 পারা পড়ার সওয়াব রয়েছে। সেজন্য এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় কিভাবে বলছেন? আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ তাআলা এক, একক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাফিককে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ নেই। আজকের পৃথিবী যে বা যারা রবকে, অনেকগুলো রবকে ডাকছে, তাদের এই রবের সাথে এই চারটি বাক্য মিলে দিলে একক রব যিনি থাকবেন, অস্তিত্ব যার অস্তিত্ব টিকে থাকবেন, যার সত্তা টিকে থাকবেন, তিনি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক সত্তা। আল্লাহ তাআলা একক সত্তার ইবাদত করার মতন আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।